আমি জানি না Barguna র মিটার রিডার যারা আছেন তারা অ্যাকচুয়ালি কীরকম জানি না। তো আমি ঢাকার একটা খারাপ অভিজ্ঞতা জানাতে চাই। একটা নিকট আত্মীয়ের জন্য প্রজাতন্ত্রের সিনিয়র কর্মচারী, তিনি বাসা ভাড়া নেবেন, তো আমরা পছন্দ করে একটা বাসা ঠিক করলাম। পরে জানতে পারলাম, আমরা বললাম যে এই যদি ওনার সরকারি গাড়িটা আসে গাড়িটা রাখা যাবে কিনা, বললেন না রাখা যাবে না। কারণ বলে মালিকের দুইটা গাড়ি, মালিককে মিটার রিডার, ছয়তলা বাড়ি, 6 দুগুনি 12টা ইউনিট, আর দুটো গাড়ি, একটা বেগম সাহেবের একটা ওনার। উনি সেটা ওই প্রেস ক্লাবের ওই দূরে পারে কোথাও রেখে বাকিটুকু হেঁটে যায়। এই হচ্ছে অন্যান্য জায়গার, আরও অন্যান্য জায়গারও কিছু জায়গার আমার অভিজ্ঞতা আছে। মৌলভীবাজারে যখন ছিলাম ওখানকারও খারাপ অভিজ্ঞতা আছে। এরা খুব বিত্তবান, আর বিত্তবান এইভাবেই আমরাকে ঠকিয়ে, গ্রাহককে ঠকিয়ে। তা আপনার এখানকার মানুষরা আশা করব যে ঠকায় না, আর যদি ঠকিয়ে থাকে তাহলে একটু আপনাকে সুনজর দিতেই হবে। আপনি একটু দেখেন
অবশ্যই স্যার, ইনশাল্লাহ দেখব স্যার।
মিটার যখন যে সময় মানছি যে 5ই অগস্টের পরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে একটু সময় লেগেছে, কিন্তু এর মানে এই নয় যে সমস্ত সিস্টেম লস এই গ্রাহকদের উপর দিয়ে চালিয়ে নিব। এটা আপনাকে সুবিবেচনায় আনতে হবে। আলহামদুলিল্লাহ, আপনার নুরানি চেহারা দেখে তো রেসপেক্ট করতে ইচ্ছা করছে, অন্তত আপনার অ্যাক্টিভিটিসটাও যেন শ্রদ্ধাশীল হয়।
স্যার ধন্যবাদ স্যার। স্যার আমার ওখানে যারা যায় আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি, আমি 2 ঘন্টা মিটিং করি, আমার মিটিংয়ে আধা ঘন্টার উপরে থাকে যে এই দুনিয়ায় তোমরা যা করবা ওই দুনিয়ায় হিসাব দিতে হবে, তখন মুখ থাকবে না, এই টাকা থাকবে না, নেক আমল দিয়ে ফেরত দিতে হবে। এইভাবে মোটিভেশন করে আমার ওখানে সাংবাদিক ভাই বা গণ্যমান্য যারা যান, আমি স্যার চেষ্টা করি। এবং এখানে যেহেতু প্রান্তিক পর্যায়ে স্যার,
একটা কথা বলি, এই বোতলের মুখটা লাগানো আছে, গ্লাস ভর্তি পানি যদি এর মধ্যে ঢালি একটু ঢুকবে না, সব বাইরে চলে যাবে।
স্যার
আপনাদের ওই হেদায়েত বাণীও বাইরে চলে গেছে, ভেতরে সিপি আটকানো।
স্যার যেহেতু Barguna হলো সাগর বেষ্টিত, এখানে অনেকে আসতে স্যার।
ওই সিপিটা খোলার চেষ্টা করেন, এটা পারবেন, because you are the controlling authority.
জি স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার,
আপনার হাতে তার স্যালারি, তার প্রমোশন, তার শৃঙ্খলা, ডিসিপ্লিন, এভরিথিং।
ইনশাল্লাহ স্যার।
তাদেরকে ন্যায়ভিত্তিক কাজ করবার জন্যে আপনি আপনার দাপ্তরিক যতটুকু শক্তি আছে আপনি প্রয়োগ করবেন।
ইনশাল্লাহ স্যার,
যারা ভালো কাজ করছে তা পুরস্কৃত করেন, রাষ্ট্র পুরস্কারের ব্যবস্থা তো রেখেছে। যে প্লিজ,
ধন্যবাদ স্যার।
স্যার, আমি বলতে চাই, আমার দীর্ঘ 7-8 মাস আগে আমার মিটার নষ্ট হয়ে গেছে।
হুম।
তারপর আমি পল্লী বিদ্যুতে আইসা বললাম যে আমার মিটার নষ্ট হয়ে গেছে।
পাশে এসে বসেন।
আবার হেরিং যে করে, যে এইগুলো ই করে, হেরিং করে যেগুলো আমার মিটারের যে আপনার ওই ইউনিট রেখে নিয়ে আসে, তারে বললাম যে আমার মিটার নষ্ট, তাই আপনি এগুলো কীভাবে ই করে নিয়ে যান?
হুম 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 হুম।
বলছে যে এগুলো তো আমরা করি না, এগুলো অফিস করে, আপনি পিছনে যে বিল উঠছে সেইগুলো নিয়ে অফিস এগুলো বিল করে। তারপর অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে বললাম যে আমি তো মিটার নষ্ট হওয়ার পর আমার মিটার এখন আমি ব্যবহারও করি না, আমি নিজে অসুস্থ হওয়ার পরে আমার ঘরে ফ্রিজ ছিল, ফ্রিজ নষ্ট বিক্রি করে দিছি, এখন এগুলো আমি ব্যবহার করি না। তা পিছনে তো আমার বিল উঠতো 300 350 টাকা, এখন তো আমি কিছু ব্যবহার করি না, তাইলে আমার বিল কিভাবে তোলে তারা? কয় এগুলো আপনি অফিসে যে অভিযোগ জানাইতে হবে। তখন আমি অফিসে অভিযোগ জানানোর পরে
আপনার কত টাকা বিল ওঠে প্রতি মাসে এখন?
এখন 260 টাকা করে বিল তোলে।
কিন্তু আপনার বিদ্যুৎ আসে না?
বিদ্যুৎ আমি ইউজও করি না, আমি বাড়িতে থাকি না, আমি ঢাকা থাকি। আমি অসুস্থ স্ট্রোক করছিলাম, ঢাকা মিরপুরে আমি আলোকে 2 মাস পর্যন্ত ছিলাম।
আচ্ছা, এই উত্তরটা আপনি একটু দেন। উনি বলতে যাচ্ছে যে ওনার বিদ্যুতের মিটারটা নষ্ট, এটা ঠিক করার জন্য আপনার অফিসে এসেছিল, ঠিক করা হয়নি, কিন্তু ওনার প্রতি মাসে বিদ্যুৎ বিল আসতেছে, উনি ইউজ করেন না বলতেছে আর কি, 260 টাকা করে বিদ্যুৎ বিল আসে।
আসসালামু আলাইকুম স্যার, আমি Sheikh Abdur Rahman, deputy general manager, Barguna zonal office. Sir, ওনার রিডিং নেওয়ার সময় আমাদের যে মিটার রিডার স্পট পরিদর্শন করে দেখা যায় মিটারটা ব্যাকে গেছে, মানে সফটওয়্যার ত্রুটির জন্য ম্যানুফ্যাকচারিং ডিজিটাল মিটারে কিছু ত্রুটি হয়। একটা রিডিং ওঠার পরে হঠাৎ করে ব্যাকে জিরো থেকে আবার শুরু হয়, এটা হলো কারিগরি ত্রুটি। এই ত্রুটির জন্য রিপোর্টের প্রেক্ষিতে আমরা ওইটা পরিবর্তন অর্ডার করেছি, কিন্তু আমাদের মিটারে ঘাটতির কারণে যথাসময়ে মিটারটা পরিবর্তন করতে পারিনি। মিটারটার অর্ডার হয়েছে 27/5/2025-এ, আর স্পট ভিজিট হয়েছিল 30/4/2025-এ, ওনার রিডিং গ্রহণের সময় এপ্রিল মাসের 30 তারিখে। সেটা স্যার অর্ডারের প্রেক্ষিতে আমরা মিটার পেয়েছি। মিটার পাওয়ার পর 1/10/2025-এ ওনার মিটারটা পরিবর্তন হয়েছে। কিন্তু স্যার এর মধ্যে যে বিলটা করার নিয়ম আছে স্যার, যদি কোনো মিটার নষ্ট হয় পরিবর্তনের আগ পর্যন্ত ওই গ্রাহক যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং অফিসও ক্ষতিগ্রস্ত না হয়, এটার একটা এস্টিমেট বিল করা হয়, মানে এভারেজ বিল। তার স্যার পূর্বে 80 ইউনিট আছে ডিসেম্বরে, 90 ইউনিট আছে ফেব্রুয়ারিতে, পরবর্তীতে মার্চ মাসে আসছে 40 ইউনিট। সেই 40 ইউনিট হিসেবে মিটার পরিবর্তনের আগ পর্যন্ত 40 ইউনিট করে এভারেজ বিল করা হয়েছে এবং 1/10-এ তার মিটারটা পরিবর্তন করা হয়েছে স্যার। ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ওই 40 ইউনিটেরই 260 টাকা আসছে।
জি স্যার।
হ্যাঁ, তো আপনার মানে অ্যাভারেজ বিল করছে আর কি, সবচেয়ে পূর্ববর্তী যে 3 মাস, 3 মাসের মধ্যে সবচেয়ে কম যে মাসের বিল আসছে 40 ইউনিট, ওইটার বিলটা ধরছে।
কতটুকু গ্রাহককে দিতে হবে
স্যার
বিদ্যুৎ ব্যবহার যদি না হয় তাহলে ন্যূনতম কতটুকু গ্রাহককে দিতে হবে? আপনাদের প্র্যাকটিসটা কি আইনগত ভিত্তিতে?
বিদ্যুৎ যদি ব্যবহার না হয় সেটা 0 ইউনিটের বিল হবে স্যার। ওখানে ভ্যাট আর মিটার ভাড়া আসবে আর ডিমান্ড চার্জ আসবে, আর কিছু আসবে না।
ওই তিনটে মিলে কত টাকা আসে?
সেটা কত টাকা?
সেটা স্যার এবারে যে 50-60 টাকা এরকম আসতে পারে।
আপনার বিল কি ওই রকমই এসছে না আরো বেশি এসছে?
স্যার এই 6 মাস ধরে এইভাবেই।
আমরা যে মিটারটা চেঞ্জ করে এনেছি, উনি যে আবেদন করে বিদ্যুৎ বিলের পিছনে স্যার নিয়ম আছে, তারপরেও আগের বিদ্যুৎ বিল সংশোধনের সুযোগ আছে। এখানে স্যার আরেকটু সদয় অবগতির জন্য জানাচ্ছি স্যার, সারা বাংলাদেশের মতো Barguna য় স্যার পল্লী বিদ্যুৎ সমিতি নেই। পটুয়াখালীর মাধ্যমে Barguna জেলা কন্ট্রোল করা হয়, Barguna, আমতলী, বেতাগী এবং তালতলী। তা স্যার পটুয়াখালী থেকে আমরা যে মালামালগুলো পাই তার প্রেক্ষিতে সেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের মালামালের স্যার ঘাটতি আছে। বিগত 15 মাসের স্যার একটা টালি আমি করেছি স্যার। এখানে স্যার মিটার পেয়েছি আমরা 4000, আর কিছু পুরাতন মিটার মেরামত করে স্যার 4337টা কার্য সম্পাদন করেছি। বর্তমানে 3152টা মিটার এখনও পেন্ডিং আছে। নতুন পরিবর্তন এই গ্রাহকগুলো আমরা সেবা দিতে পারিনি। আমরা উপরে লিখেছি স্যার বিভিন্ন মাসে, যেমন স্যার ডিসেম্বর 24-এ পাইনি, জানুয়ারি 25-এ পাইনি, ফেব্রুয়ারি 25-এ পাইনি, জুন 25-এ মিটার পাইনি, সেপ্টেম্বর অক্টোবরে একটা মিটারও পাইনি স্যার। আমরা পুরাতন যে মিটারগুলো মেরামত করে দিয়েছি। যেহেতু স্যার এটা প্রান্তিক পর্যায়ে স্যার আমাদের মালামালে ঘাটতি আছে সারা দেশের নেই, এই জন্য স্যার গ্রাহক সেবা কিছুটা বিঘ্নিত।
আচ্ছা হোক, ঘাটতিটা তো এটা আমাদের দাপ্তরিক একটা সীমাবদ্ধতা, কিন্তু এই জন্যে গ্রাহককে কি বাড়তি বিল দেওয়ার জন্য বাধ্য করা উচিত?
স্যার এখানে স্যার এভারেজ বিল করা হয়েছে, তার পূর্বের যে ব্যবহারের উপরে টালি করে এভারেজ বিল, সে যদি কোনো মাসে 0 ইউনিট
উনি বলছেন যে এই সময়টাতে উনি বিদ্যুৎই ব্যবহার করেননি, তাহলে আমরা জানবো কি করে? আমরা জানতে পারি সঙ্গে সঙ্গে আপনার অফিস যদি ওখানে গিয়ে ইন্সপেকশন করে আসে এবং সত্যি সত্যি দেখে যে এই আশপাশের প্রতিবেশীকে জিজ্ঞেস করে জানতে পারে এই ভদ্রলোক গত 6 মাস থেকে এখানে থাকে না, তাহলে খুবই স্বাভাবিক যে আপনি শুধুমাত্র মিটার রেন্ট আর ওই ভ্যাট যেটুকু আসে সেটুকুরই বিল করবেন।
স্যার
কিন্তু উনি বলছেন যে 60 টাকার জায়গায় 260 টাকা হচ্ছে। ওনাকে দেখেও মনে হচ্ছে যে খুব বড় বিত্তবান লোক না, এই 200 টাকাই তার জন্য ভারী।
স্যার ওনার মিটারটা এপ্রিল মাসে নষ্ট হয়েছে, তার আগে পর্যন্ত ওনার মিটারে বিদ্যুৎ ব্যবহার আসছে বিভিন্ন ইউনিট অনুযায়ী।
এমন কোনো আইন নাই যে আগের মাসে ব্যবহার করেছি বলে পরের মাসে অতটাই ব্যবহার করা লাগবে, এমন কোন আইন আছে?
জি স্যার। না স্যার, নেই স্যার।
হ্যাঁ। আর আগের মাসে কম ব্যবহার করেছি বলে এই মাসে বেশি ব্যবহার আর করতে পারবো না, এটা তো আইন নাই।
জি স্যার। না স্যার।
হ্যাঁ, তাহলে আমরা সহমর্মিতার সাথে আপনি বলছেন যে তার প্রতিও লক্ষ্য রেখেছি, দপ্তরের প্রতিও লক্ষ্য রেখেছি। আপনি ভালো করে জানেন, আমার চেয়ে ভালো জানেন আপনার দপ্তরের সিস্টেম লস কতটা আছে। কারণ সিস্টেম লস পারতপক্ষে গরিব মানুষের উপর দিয়ে নিয়েন না, এটা আমার অনুরোধ।
জি স্যার, অবশ্যই অবশ্যই স্যার,
জি, আর এইটা তার আগামী মাসের বিল থেকে সমন্বয় করে দেন
অবশ্যই স্যার, অবশ্যই করবো স্যার।
ঠিক আছে স্যার, যেটা বুঝে
ন্যায্যতার ভিত্তিতে।
ধন্যবাদ স্যার,
জি, আপনার এই অভিযোগ এখানে নিষ্পত্তি।
ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। আচ্ছা, আমাদের দ্বিতীয় অভিযোগ হচ্ছে মোহাম্মদ লিটন খান। লিটন খান আছেন? আপনি অভিযোগটা বলেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিজিএম সাহেব আপনাকে ধন্যবাদ। জি।
ধন্যবাদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাদের সুস্থ রেখে এখানে উপস্থিত করেছেন। আমি ধন্যবাদ জানাই দুর্নীতি দমন কমিশনারকে, যারা আমাদের সাধারণ জনগণের অভিযোগ শোনা এবং জবাবদিহিতার ব্যবস্থা করে দিয়েছেন।
না, আপনি কোশ্চেনটা করেন। না, আপনি কোশ্চেনটা করেন, কোশ্চেনটা এগুলো বলো তো, কোশ্চেনটা করেন, অভিযোগটা বলেন।
জি, আমার অভিযোগ হচ্ছে মিটার রিডিং এবং লাইন বিচ্ছিন্ন করা, বিচ্ছিন্ন লাইন লাগানো, এবং আরও একটি বিশেষ অভিযোগ আছে যে আমাদের জমিতে তারা বিদ্যুৎ বিল, বিদ্যুতের পুল ব্যবহার করে বা খুঁটি ব্যবহার করে। প্রতি বছর দুইবার আমাদের আবাদি ফলের গাছ এবং অন্যান্য গাছ তারা প্রয়োজন ছাড়াও কেটে ফেলায়। এটা হচ্ছে আমার আর মিটার রিডিং নিয়ে যে আমার অভিযোগ, সেটা হচ্ছে অনেক মিটার রিডিং যারা করতে যায় তারা অনেক সময় মিটার না দেখে তারপরে বিদ্যুৎ বিল নিয়ে আসে। এটা হচ্ছে আমার মূল এটা হয়তোবা আমার না, এখানে যারা উপস্থিত আছে অনেকেই এই ভুক্তভোগী। আমি তিনটা আমার বাসা নিয়ে আসি নাই, তিনটা আমি এইগুলো আমার এলাকায় আলোচনা করি নাই, একজনের সাথে আলোচনা করছি, সে তিনটা বিল কাগজ আমার দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনার অভিযোগটা বোঝা গেছে। এখানে মূল অভিযোগটা হচ্ছে যে মানে বাড়ি বাড়িতে গিয়ে মিটার রিডিং না নিয়ে বিল তৈরি করা আর কি, এটা ওনার অভিযোগ এবং অনেকেরই অভিযোগ আর কি। এই বিষয়ে একটু সুস্পষ্টভাবে বলেন। হ্যাঁ,
স্যার, পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরবির সাথে একটা আন্দোলন চলছিল স্যার, আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, আপনি জানেনও স্যার। এই সময়কালীন তারা রিডিং নেয়নি, আন্দোলনে ছিল, শহীদ মিনার সহ বিভিন্ন জায়গায় ঢাকায় অবস্থান করছে, সারা দেশে তারা রিডিং নেয়নি। এই সময়টা স্যার বিগত মাসের যে এভারেজ বিল সেই অনুযায়ী বিল করা হয়েছে। আর যেগুলো স্যার বিশেষ করে এই অঞ্চলে যারা কাজ না করে, আমি স্যার নতুন জয়েন করেছি এখানে, আমি আসার পরে যেগুলো ত্রুটি পেয়েছি, গ্রাহকের অভিযোগ পেয়েছি স্যার, তদন্ত করে সেগুলো মৌখিকভাবে প্রথমে সতর্ক করেছি এমপ্লয়কে, যারা মৌখিকভাবে সতর্ক হয়নি তাদের অফিসিয়াল ব্যবস্থা নিয়েছি স্যার।
মিটার রিডিংয়ের সাথে যদি মিল থাকে তাহলে তো সমস্যা নেই, আপনারা মাঝে মাঝে চেক করতে পারেন।
না জি স্যার,
আপনারা আপনাদের অফিসারদেরকে দিয়ে আমার মনে হয় মাঝে মাঝে চেক করলে এই যে সমস্যাটা মিটার রিডারটা তৈরি করে সেটা করতে পারবে না।
ইনশাল্লাহ স্যার আমি চেষ্টা করবো স্যার।
এটা একটু করেন এই বিষয়টা।
জি স্যার, ধন্যবাদ।